আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আমি সারা বাংলাদেশের 64 জেলা, ইন্ডিয়ার 7 লক্ষ গ্রাম। কি আঙ্কেল কেন? হ্যাঁ, না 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 না, এমনি আমি ইয়া করি, অনেক সময় একটু সুন্দর জায়গা ভিডিও করি। আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম ভুইয়া।
বাড়ি কোথায়?
বাড়ি আটলা।
কৃষিকাজ করেন?
জি, আমার।
কোন জায়গা আপনার?
আমার এখানে।
কিভাবে ডোয়া লাগে কিভাবে?
আপনি ও হেমাদা দোকান।
হাতে? আমি এখন এসেছি আটলা গ্রামে। আটলা গ্রামের অনেক কৃষক বাণিজ্যিক ভিত্তিতে কমার্শিয়াল ওয়েতে কৃষিকাজ করে। তাদের যে কৃষিকাজের যে সায়েন্টিফিক ওয়েতে কীভাবে কৃষিকাজ করা যায় সেই জন্য তাদের সাথে কথা বলবো। আঙ্কেল কোন দিক দিয়ে আসে? আসতেছি, দাঁড়ান। আটলা গ্রামের কৃষকদের মধ্যে কৃষির যে সায়েন্টিফিক ওয়েতে কৃষিকাজ কীভাবে করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। সারা বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম ভুইয়া।
ছেলে মেয়ে কজন?
দুই ছেলে দুই মেয়ে।
ছেলেরা কি করে?
কোনো ছেলে বাইরে গেল আমার।
কোন দেশ, কোন দেশ?
এগুলো আছে সৌদি আরব, এগুলো মালয়েশিয়া।
ও, আপনার বয়স কত?
আমার বয়স আপনার 60 চলে।
আর জমি কত দূর আপনার?
একখানি 30 শতক।
নিজের একখানি?
জমিন নিজের না, জমিন আমি দাইসে দিয়ে রেখে রাখছি।
ও, বলছি কুদ্দুর ইয়া জমিতে এই টমেটো বিভিন্ন কৃষিকাজ করেন?
আছে আমার সকলটা মিলে এখন দু তিন কানি আছে।
ও আচ্ছা, তাহলে কেমন লাভ হয়?
লাভের হারটা আমি এবার অক্ষণ করে রাখতাম না, আমি এবার নতুন নামছি।
ও, আপনি নতুন নামছেন। আটলা গ্রামে টোটাল কুদ্দুর জায়গায় এই ধরনের কৃষিকাজ হয়?
আর এই গ্রামটা পুরো
ও।
150 কানি 200 কানি হইব।
আটলা গ্রামে 150-200 কানির মতো এই বাণিজ্যিক ভিত্তিতে কৃষিকাজ হয়।
হ্যাঁ।
তাহলে কৃষিকাজে আপনাদেরকে কারা পরামর্শ দেয়?
এটা ইয়ার
কৃষি অফিসার আয়, উপজেলা কৃষি অফিসার, ব্রাহ্মণবাড়িয়া জেলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অফিসাররা আসে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো বিনামূল্যে কোনো সার টার বা কোনো ওষুধ টষুধের কোনো ব্যবস্থা আছে?
না, এটা দেয় না, পাইছি না।
আচ্ছা,
দিতাছে বোধ যারা যারা বড় প্রজেক্ট করে হেরা দিতাছে, আমরা পাইছি না।
আমার বাড়ি ভাদেশ্বর গ্রামে। আমি ওই বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের সভাপতি। আমি ওই মানুষের অধিকার নিয়ে, শিশু শিক্ষা, নারী শিক্ষা এগুলো নিয়ে কাজ করি, বুঝছেন?
আপনার উসিলা পাই তো ফাইদা।
আচ্ছা, দিই, আমি এটা প্রচারণা চালাবো, আমার ইউটিউব চ্যানেলে এটা প্রচারণা চালাবো।
আচ্ছা।
আচ্ছা আঙ্কেল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন আছি আটলার একটি ক্ষেতে। আটলার গ্রামের প্রায় 150-200 মানুষ এই কৃষিকাজ করে। টমেটো খেতে কৃষকদের কৃষি কাজের মাধ্যমে তারা তাদের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার জন্য চেষ্টা করছে। আটলার মানুষের মৌলিক অধিকার এবং কিভাবে সায়েন্টিফিক ওয়েতে তারা কৃষিকাজ করতে পারে, সেই জন্য আটলার গ্রামের মানুষদেরকে আমি কৃষির সায়েন্টিফিক ওয়েতে কীভাবে কৃষিকাজ করা যায় সেই জন্য দীক্ষা দিচ্ছি। আঙ্কেলের নাম কি?
মোহাম্মদ মনসুর আলী।
বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ গৌরীপুর থানা।
গৌরীপুর থানা।
জি।
আচ্ছা, গৌরীপুর থানা। আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
আমি কাজ করতেছি প্রায় 16 দিন আজকে।
ও বুঝছি। দিনে কত আপনার পারিশ্রমিক কত?
করছি 550 টাকা, আগে আছেন 500 টাকা, 50 টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার 4 ছেলে এক মেয়ে।
ছেলেরা কি করে?
ছেলে ঢাকা থাকে।
পড়াশোনা করে?
না, কাজ কাম করে, চাকরি করে।
বুঝছি। তাহলে আপনি মোটামুটি লাভবান না?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
আল্লাহর রহমতে। আচ্ছা, এই ফসল।